বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যেই অঙ্কটি দেখাবো সেই অঙ্কটিতে নতুন কিছু বিষয় থাকবে। একই অঙ্কে হাঁস মুরগি খামারের আয়, মধু বিক্রি আয় সহ অন্যান্য আয় থাকছে। অর্থাৎ যেই সব আয়ের নির্দিষ্ট পরিমাণ কর প্রদান করতে হয় নিয়মিত করদায়ের মতো নয়। এছাড়াও এই অঙ্কের মূল আকর্ষণ হচ্ছে কোনো করদাতার যদি অংশীদারি ব্যবসা আয় থাকে তাহলে অংশীদারি ব্যবসায় আয় হইতে কিভাবে কর রেয়াত নেওয়া যায়। এই অঙ্কটি পাবেন আমার লেখা ইনকাম ট্যাক্স রিটার্ন সলিউশন বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠায়। এই বিষয়গুলো সহজভাবে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা স্ক্রিনে অঙ্কটি দেখি এবং এর সমাধান করার চেষ্টা করি। দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের জনাব আমির হোসেনের মোট আয় ও করদায় নির্ণয় করতে হবে। তাহলে আমরা মোট আয়টা বের করি। চাকরি হইতে আয় ধারাটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ। তাহলে মূল বেতন, বোনাস, অনুমতি ভবিষ্যৎ তহবিল, আবাসন সুবিধা, মোটর সুবিধা, যেহেতু মোটর গাড়ি একটা দিয়েছে তাহলে মোটর সুবিধা পঁচিশের মতো দশ হাজার টাকা। চাকরি হতে আয় হয় আট লাখ আটচল্লিশ হাজার টাকা। এর মধ্যে থেকে আমার ও এক তৃতীয়াংশ বাদ যাবে অথবা চার লাখ টাকা, এই দুইটার যেটা কম সেটা বাদ যাবে। তাহলে এক তৃতীয়াংশ বাদ দেওয়ার পর থাকে আমার মোট আয়, মানে চাকরি হইতে মোট আয় হয় পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার তিনশো তেত্রিশ টাকা। কৃষি হইতে আয় ধারা চল্লিশ থেকে চৌচল্লিশ। ফসল বিক্রি হইতে আয় করেন কত? এক লাখ পঁচিশ। হাঁস মুরগি খামারের আয় পাঁচ লাখ বিশ। মধু বিক্রি হইতে আয় বিশ হাজার। খেজুর রস বিক্রি হইতে আয় আট হাজার টাকা। তাহলে আমার এখানে উৎপাদন খরচ, উৎপাদন খরচ এখানে বাদ যাবে। এখানে আমি পার্ট বাই পার্ট না করে আমি একসাথে উৎপাদন খরচটা বাদ দিতেছি। জাস্ট এখানে উৎপাদন খরচ বাদ যাবে ফসল বিক্রয় থেকে, হাঁস মুরগি মধু বিক্রয় হইতে বা খেজুর রস হইতে, এগুলা থেকে উৎপাদন খরচ বাদ যাবে না। শুধু ফসল বিক্রয় যেটা সেটা থেকে বাদ যাবে, কারণ এটা কৃষি আয়। তো উৎপাদন খরচ বাদ যাবে কত? Sixty percent. তাহলে এক লাখ পঁচিশ হাজার টাকা সিক্সটি পার্সেন্ট, পঁচাত্তর হাজার টাকা বাদ গেলে থাকবে কৃষিতে আয় পাঁচ লাখ আটানব্বই হাজার টাকা। আর্থিক পরিসম্পত্তিতে আয় ধারা বাষট্টি থেকে পঁয়ষট্টি। এখানে হচ্ছে ব্যাংকের স্থায়ী আমানতের সুদ বিশ হাজার টাকা এবং লভ্যাংশ যেটা পঞ্চান্ন হাজার টাকা সেটা, এই দুইটা যোগ করলে হবে পঁচাত্তর হাজার টাকা। অন্যান্য উৎস হতে আয় মানে বনজ কাঠ বিক্রয় যেটা করছে এটা অন্যান্য উৎস আয় হিসেবে ধরছে, কারণ কৃষিখাতের আয়ের কোথাও এটা উল্লেখ নাই। কি কি বিষয়গুলো কৃষি আয় হিসেবে গণ্য করা হয় সেটা ধারা চল্লিশের উপধারা তিনে উল্লেখ করা আছে, আপনারা বিষয়টা একটু দেখে নেবেন। ফার্মের আয়ের অংশ, ফার্মের আয়ের অংশ হচ্ছে ধারা একত্রিশের ক। অংশীদারি কারবারের মুনাফার অংশ কত পান উনি? আশি হাজার টাকা। তাহলে মোট আয় কত হয়? চোদ্দ লাখ তিরানব্বই হাজার তিনশো তেত্রিশ টাকা। এটা আপনারা যোগ করে নেবেন তাহলে হবে। এখন আসি অনুমোদনযোগ্য বিনিয়োগের পরিমাণগুলো কি কি। জীবন বীমা প্রিমিয়াম, অনুমোদিত ভবিষ্যৎ তহবিল কর্মী ও নিয়োগকর্তার দান, তারপর হচ্ছে অনুমোদিত কোম্পানির শেয়ার ক্রয়, সঞ্চয়পত্র, ডিপোজিট পেনশন প্রকল্পের জমা, সরকারি জাকাত তহবিলের দান, অনুমোদিত কোম্পানির ঋণপত্র ক্রয়, কম্পিউটার ক্রয় এবং এতিমখানা দান, এই দুইটা বিষয় এখানে আসবে না, কারণ যেহেতু এগুলো কর রেয়াত বিনিয়োগের বিনিয়োগের আওতাভুক্ত নয়। টোটাল বিনিয়োগের পরিমাণ পাইলাম আট লাখ একাত্তর হাজার টাকা। তাহলে বিনিয়োগজনিত কর রেয়াতের পরিমাণ কিভাবে বের করব? আট লাখ একাত্তর হাজার টাকার উপরে পনেরো পার্সেন্ট আসবে এক লাখ তিরিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। মোটায় যেটা আমরা বের করলাম চোদ্দ লাখ তিরানব্বই হাজার তিনশো তেত্রিশ টাকা, এখান থেকে বাদ যাবে মুরগি খামার হতে এবং মধু বিক্রয়তে আয়, এই দুইটা এটা বাদ যাবে, আর হচ্ছে আর্থিক পরিসম্পদ আয়, এইগুলা বাদ যাবে। এসআরওতে যেই ট্যাক্সটা নির্ধারণ করা হয়েছে সেই ট্যাক্স অনুযায়ী এটা ফাইনাল ট্যাক্স হিসেবে কাউন্ট করা হয়, সেই কারণে এটা মোট আয়ের সাথে এটা অন্তর্ভুক্ত হয় না। অন্তর্ভুক্ত হয় কিন্তু ট্যাক্স ক্যালকুলেশনের সময় এটা অন্তর্ভুক্ত হয় না, এটা বাদ দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা মোট আয় থেকে এটা আমরা বাদ দিব। তাহলে অনুমোদিত বিনিয়োগের সর্বোচ্চ সীমা হচ্ছে দশ লাখ টাকা। তাহলে এখানে আমরা তিনটাতে কম পাইলাম কত? ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন আমরা বের করব নিয়মিত উৎসের আয়ের কর নির্ণয়। তো নিয়মিত উৎসের আয়গুলো কি কি আমরা জানি? তো নিয়মিত উৎসের আয় হচ্ছে চোদ্দ, মোট আয় থেকে বাদ যাবে হাঁস মুরগি খামার, মধু বিক্রি আয় এবং হচ্ছে আপনার আর্থিক পরিসীমতা, এইটা বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে নিয়মিত উৎসের আয়। তাহলে নিয়মিত উৎসের আয়ের টোটাল ট্যাক্স আসবে হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আসি আমরা ন্যূনতম কর প্রযোজ্য আয়ের কর নির্ণয়। তাহলে ন্যূনতম কর প্রযোজ্য হবে কিভাবে? টোটাল আয় থেকে চোদ্দ লাখ তিরানব্বই হাজার তিনশো তেত্রিশ টাকা থেকে এখানে ন্যূনতম করযোগ্য কর প্রযোজ্য আয়ের পরিমাণ হচ্ছে পাঁচ লাখ বিশ হাজার টাকা বাদ যাবে হাঁস মুরগি খামার এবং হচ্ছে বিশ হাজার টাকা যেটা মধু বিক্রয় এটা বাদ যাবে, কারণ এটার উপর আলাদা ট্যাক্স আছে, তো সেই জন্য এটা বাদ গেল। তো বাদ যাওয়ার পরে যেইটা যেই অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টের উপরে ট্যাক্স ক্যালকুলেশন করলে আসবে ষাট হাজার পাঁচশো টাকা। এখন আমার ন্যূনতম কর প্রযোজ্য আয়ের কর নির্ণয় ও নিয়মিত উৎসের কর, এই দুইটার পার্থক্য কত হবে? ছয় লাখ ষাট হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে নিয়মিত উৎসের কর হচ্ছে কত? উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। পার্থক্য হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। করদায় ও প্রদেয় কর নির্ণয় করবো আমরা এখন। নিয়মিত উৎসে আয়ের কর হচ্ছে কত? উনপঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ, আর হ্রাসকৃত হার প্রযোজ্য আয়ের কর মানে মধু বিক্রয় আয়ের উপরে কত বলছে? বিশ হাজার টাকার উপরে তিন পার্সেন্ট আসে ছয়শো টাকা, তাহলে কত আসবে? তাহলে আর এটার সাথে যোগ করবো ন্যূনতম কর হার প্রযোজ্য আয়ের কর, যেটা আমার নিয়মিত করের হার কত এখানে বেরোয়েছে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা, যেটা পার্থক্য করে সেটা। আর উৎসে কর্তৃত উৎসে কর্তৃত আর মানে আর্থিক পরিসম্পদের যে আয়টা ছিল পঁচাত্তর হাজার টাকা, এটার উপরে দশ পার্সেন্ট সাত হাজার পাঁচশো টাকা, তাহলে আমার টোটাল দাঁড়াবে হচ্ছে একষট্টি হাজার একশো টাকা। এটা হচ্ছে মোট কর। এখন আমাকে বাদ দিতে হবে কি ফার্মের আয়, অংশীদারি আয়ের উপর আমরা যে করের হারটা বের করব, নিয়মটা আপনারা অবশ্যই এটা মনে রাখবেন। অংশীদারি ফার্মের থেকে যে আয়টা হয় সেই আয়ের উপরে একটা কর রেয়াত পাবো। সেই কর রেয়াতটা হচ্ছে, কর রেয়াতটা বের করতে হবে প্রফিট, মানে অংশীদারির প্রফিট ইন্টু আমার টোটাল ট্যাক্স ভাগ হচ্ছে মোট আয়। এটার উপরে যেটা ক্যালকুলেশন করলে আসবে তিন হাজার পাঁচশো চুচল্লিশ টাকা। এখন আমার একষট্টি হাজার একশো টাকা থেকে আমরা বাদ দেবো এই টাকাটা, তাহলে থাকে সাতান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। এখন আমরা বাদ দিব কর রেয়াত, যেটা ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়েছি, সেই রেয়াতটা আমরা বাদ দেবো বাদ দিব, তাহলে থাকে হবে একত্রিশ হাজার দুইশো ছয় টাকা। তাহলে আমার এখানে কি হবে, ন্যূনতম কর আর হচ্ছে একত্রিশ হাজার দুইশো ছয় টাকা, মানে যেটা আমার প্রদেয় কর, এই দুইটার ভিতরে যেটা বেশি একত্রিশ হাজার ছয়শো একত্রিশ দুইশো ছয় টাকা, তাহলে সেটা আসবে। তাহলে বাদ যাবে উৎস কর যেটা আমরা করছি সাত হাজার পাঁচশো টাকা, তাহলে একত্রিশ হাজার দুইশো ছয় টাকাতে সাত হাজার পাঁচশো বাদ দিলে থাকবে তেইশ হাজার সাতশো ছয় টাকা। এটা হচ্ছে আমার মোট প্রদেয় কর, এটাই আমরা প্রদেয় কর হিসেবে পেমেন্ট করব। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।